এতদিন টাকার জন্য যে পাপ করেছিলাম আজ তো জীবন দিয়ে প্রায়শ্চিত্ত করতে হলো। কিন্তু কিন্তু আলোর আমি কোনো ক্ষতি হতে দেব না। আলো, আলো, আমি তোকে বলছি মা, তুই দ্বীপের কাছে পালিয়ে যা, নাহলে জানোয়ারটা তোকে বাঁচতে দেবে না। পালা আলো, পালিয়ে যা। এ সর্বশক্তিমান ঈশ্বর, তুমি তো সবার আপন, তুমি আমার আলোকে রক্ষা করো দয়াময়, আমার আলোকে রক্ষা করো। হরে কৃষ্ণ।
শালা, মরে গেল নাকি? মরে গেল নাকি? যাক যাক, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু আলো, আলো যে পালিয়ে গেছে, পালিয়ে পালিয়ে তুমি যাবে কোথায়? চারিদিকে আমার নেট ছড়িয়ে আছে। গাড়ির ড্রাইভার আমার ছোট শালা দ্বীপকে নিয়ে পাহাড়ির ওই টিলাটার উপর দাঁড়াবে। আমি ততক্ষণে আলোর জীবনটাকে অন্ধকার করে গাড়ির কাছে গিয়ে উঠবো, আর তারপর তারপর না না, এখন নয়, এখন আমি রাঘব বোয়াল, আমার গ্রাসে আলোকে শেষ হতেই হবে। তাই আমি আলোকে ধরতে আলোর কাছে চললাম। আলো,
আলো, এই সুন্দর পৃথিবীকে আলোকিত করার জন্য মহাকাশ থেকে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আলো দিচ্ছে। বিজ্ঞানের দয়ায় বিজলি বাতির আলোয় ভরে যাচ্ছে গ্রাম, গঞ্জ, শহর, নগর। মুনি, ঋষি, কবি, সাহিত্যিক তাদের জ্ঞানের আলো জ্বালিয়েছেন। তবু মানুষের মনের কোণ থেকে এখন অন্ধকার দূর হয়নি। পৃথিবীতে কমেনি খুন, ধর্ষণ, মারামারি, জবরদস্তির মতো অভিশাপ। মানুষের মনের কোণে জ্বলে ওঠেনি এক টুকরো জ্ঞানের আলো। তাই তো এত আলোর মাঝেও
বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও!
একই একটি মেয়ে রেল লাইনের মাঝখান দিয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে ছুটছে। মনে হয় কোন শয়তান ওর পেছনে তাড়া করছে। না না না, মেয়েটিকে আমাকে অভয় দিয়ে রক্ষা করতেই হবে। কিন্তু কিন্তু কি, ওই দিক থেকে একটা ট্রেন বিদ্যুৎ করতে এইদিকে ছুটে আসছে। নিশ্চয়ই মেয়েটা ট্রেনের তলায় পড়ে কাটা পড়বে। না না না, ওই মেয়েটিকে আমি মরতে দেবো না। তার জন্য আমার জীবনে যদি দুর্ঘটনা ঘটে তো ঘটুক, ওই অসহায় মেয়েটিকে বাঁচাতে আমি চললাম।
আলো, আলো।
ওই ওই নারী মাংসাশী জানোয়ারটা আমার নাম ধরে ডাকতে ডাকতে আমার ইজ্জত নষ্ট জন্য এদিকেই ছুটে আসছে। না না, ওর কাছে আমার নারীত্ব বিসর্জন দেওয়ার আগে ওই চলন্ত ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব। তাই আমাকে প্রাণপণে এগোতে হবে।
না না মেয়ে না, তুমি আর এগিয়েও না, ট্রেনটা তোমার খুব কাছাকাছি এসে গেছে, তুমি রেল লাইন থেকে সরে যাও।
না, আমি সরব না। লোকটাকে দেখে মনে হচ্ছে লোকটা ভালো, লোকটা আমাকে বাঁচাতে চাইছে, কিন্তু কিসের জন্য বাঁচবো আমি? যাকে অবলম্বন করে বাঁচতে চেয়েছিলাম সেই দ্বীপ যখন আমাকে তার ঠিকানা পরিচয় গোপন করে এখান থেকে চলে গেছে, তখন আর আমি বাঁচতে চাই না। আর বেঁচে থেকেও কি করব আমি? যার পৃথিবীতে কেউ নেই, সে বেঁচে থাকলে সবাই তাকে করুণা করবে, দয়া করবে, কটাক্ষ করবে। না, এই ঘৃণ্য জীবন নিয়ে আমি বাঁচতে চাই না। তাই ওই চলন্ত ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করতে চললাম।
না না মেয়ে না, তোর তো মহাপাপ।
আর বেঁচে থাকার নামও যে যন্ত্রণা।
ওই কাজ করলে ঈশ্বর তোমাকে ক্ষমা করবেন না। তুমি রেল লাইন থেকে সরে যাও, ট্রেনটা তোমার কাছাকাছি এসে গেছে।
না, আমি সরব না। কাছে যখন এসে পড়ছে তখন মৃত্যুই হোক আমার জীবনের শেষ পরিণতি।
না,
ছাড়ুন আমাকে। কেন কেন আপনি আমাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বাঁচালেন?
আমি যে মানুষ রে মা, তাই মানুষ হিসেবে মানুষকে বাঁচানোটা আমার কর্তব্য বলে তোকে আমি বাঁচালাম রে মা।
কিন্তু ওই মানুষই তো আমাকে মৃত্যুর পথে ছুটিয়ে এনেছিল।
ও মানুষ নয়, হচ্ছে দুপে জানোয়ার।
আমার এই শরীরটার জন্য আপনিও যে একটু পরে জানোয়ার হয়ে উঠবেন না, তার কি মানে আছে?
ওরে মেয়ে, মানুষের মধ্যেই তো দেবত্ব আর পশুত্ব দুই সত্তা আছে। কঠিন তপস্যার ফলে দেবত্বের খড়গে পশুত্বকে বলি দিয়ে সেই মানুষ কিন্তু মনুষ্যত্বের অধিকারী মহামানব হয় মা। আমি সেটা হতে পেরেছি কিনা জানি না, তবে তোকে বাঁচিয়ে আমার খুব ভালো লাগছে রে মা।
কেন কেন আপনি আমাকে বাঁচালেন?
অসহায়কে বাঁচানোটা আমার ধর্ম রে মা। তুই চলন্ত ট্রেনে ঝাঁপ দিতে যাচ্ছিস দেখে তোকে না বাঁচিয়ে আমি পারলাম না রে।
কিন্তু বাঁচিয়ে আপনি আমাকে নিয়ে কি করবেন? আমার তো এই তিন কুলে কেউ নেই, নেই কোনো ঠিকানা পরিচয়। আজ আমি সত্যি সত্যি অনাথ মেয়ে।
তাহলে তো ভালোই হলো রে মা, ভালোই হলো। তোকে আমি আমার অনাথ আশ্রমে নিয়ে যাব। চল মা চল, তুই আমার অনাথ আশ্রমে চল।
অনাথ আশ্রম?
হ্যাঁ রে মা, এই শহরের পাশে আমার একটা অনাথ আশ্রম আছে। ওই অনাথ আশ্রমে অনেক অন্ধ, অচল, অক্ষম, ল্যাংড়া, খোড়া ছেলে মেয়ে থাকে। আমি একা তাদের দেখাশোনা করতে পারছি না রে মা। তুই ওখানে চল, ওখানে গেলে না ওরা খুব খুশি হবে রে মা।
বাবা,
তোর নামটা কি রে মা?
আলো।
সত্যি সত্যি তুই আলোর মতো স্বচ্ছ। তোর আলোয় এই রামানন্দ গোস্বামীর আশ্রম একদিন আলোকিত হবে। অনাথ ছেলেমেয়েদের আগামী দিন সুন্দর হবে। তোর কর্তব্যের আলোয় ভুবন একদিন ভরে যাবে। তাই এই ভয়ে ভরা রেল লাইনের কাছ থেকে চল বা চল, আমার অনাথ আশ্রমে চল।
বাবা।
না রে মা না, আজ থেকে আর তুই কাঁদবি না রে মা, আজ থেকে আর কাঁদবি না। আজ থেকে জানবি এই পৃথিবীতে তোর কেউ না থাকলেও, কিছু না থাকলেও তোর বাবাই রামানন্দ গোস্বামী আছে। তাই আজ থেকে চোখের জল চিরদিনের জন্য মুছে ফেলে চল মা চল, আমার সঙ্গে আমার অনাথ আশ্রমে চল।
তাই চলো বাবা, তাই চলো। জগৎ যাকে অনাথ বলে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, তাকে পুনর্জীবন দিয়ে তুমি যখন নিয়ে যেতে চাইছো, তখন আজ থেকে এই আলো তোমার মানস কন্যা হয়ে বাঁচো।
চল মা চল, আমার সঙ্গে আমার অনাথ আশ্রমে চল, আমার অনাথ আশ্রমে চল।
কোথায় কোথায় গেল? আমার তাড়া খেয়ে ওই আলো তো ছুটতে ছুটতে এইদিকে এসেছিল। তবে কি তবে কি চলন্ত ট্রেনের তলায় ছাপ দিয়ে আমার হাত থেকে এ জন্মের মতো রেহাই পেয়ে গেল? নাকি নাকি কারোর সঙ্গে চলে গেল দূরে, আমার গণ্ডির বাইরে? যাক যাক, বাঁচুক বা মরুক, আর কোনোদিন আমার সামনে আসবে না। শালা শালা ওই মেয়েটা ওই মেয়েটা আমার ছোট শালা দীপকে বিয়ে করে আমার বড় ভাতে ছাই ফেলার চেষ্টা করেছিল। সেই জন্য ওকে আমি আমার চলার পথ থেকে সরিয়ে দিলাম। সাথে সাথে ওই মহেশকে সরিয়ে বন্ধ করে দিলাম আমার প্রত্যক্ষদর্শীর সাক্ষীর সব প্রমাণ পাওয়ার পর। এবার আমার পথের কাটা ওই দ্বীপকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলে দিতে পারলে বসু পরিবারে হোল প্রপার্টি হবে আমার।
হ্যালো হ্যালো,
হ্যালো, কে বলছো?
আমি জিৎ ড্রাইভার বলছি।
ও, তোমাকে যেটা বলেছিলাম সেটা তুমি করেছো?
হ্যাঁ বস, আমি আপনার কথা মতো আয়রা দুর্গত এলাকায় ওই টিলার পাশে বাবু সাহেবকে নামিয়ে দিয়েছি।
নামানোর সময়ও তোমাকে কোনো প্রশ্ন করেনি?
হ্যাঁ, প্রথমে খানিকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকলেও পরে প্রাকৃতিক সৌন্দর্য দেখে এতক্ষণে প্রায় টিলার উপরে উঠতে শুরু করেছে।
ঠিক আছে, তুমি এখন কোথায়?
আমি গাড়ি চালিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু
ওকে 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 ওকে, না না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়, ঠিক সময় তুমি তোমার পারিশ্রমিকটা পেয়ে যাবে।
ওকে বস, ওকে।
আমার মুখে হয় ভেতরে মাল, আমি ওর ভগ্নিপতি রাঘব। না, আর দেরি নয়, এবার দীপকে শেষ করতেই আমি দীপের কাছে চললাম চললাম চললাম।
দীপ দীপ দীপ, সারা এলাকা জুড়ে এই দীপনারায়ণ বসুর কর্মজ্যোতি ছড়িয়ে পড়েছে। আইলা ঝড়ের তাণ্ডবে যে এলাকা এক বছর আগে মরুভূমি হয়ে গিয়েছিল, সরকারের মুক্ত হস্তে দেওয়া আর মানব সেবাশ্রমের কর্মতৎপরতায় সে এলাকা আজ মরুদ্যান সৃষ্টি হয়েছে। সব রাস্তা পাকা। ওই রাস্তা ধরে কচি কাচারা একই রঙের সাইকেল চড়ে স্কুলে যাচ্ছে। গরিব বড়লোক সবাই বিনামূল্যে চালগম পাচ্ছে। চাষিরা নতুন উদ্যমে চাষ করছে। নৌকো বেয়ে ভাটিয়ালি গেয়ে জেলেরা মাছ ধরছে। কিন্তু এসবের মাঝে আমার আলো কি করছে? আলো জানি না, জানি না। তার পাশে গাড়ি থেকে নামিয়ে ড্রাইভারটা গাড়ি নিয়ে গেল কোথায়? রাঘব দাও তো এখানে আসবে বলেছিল, সেও তো এলো না।
এসে গেছি আমার মনস্কামনা পূরণ করার জন্য বস্তির ওই টিলাটার কাছে আমি এসে গেছি। কিন্তু কিন্তু আমার ছোট শালাবাবু দীপ কোথায়?
দীপ এখন টিলার পাশে দাঁড়িয়ে তার হাতে সাজানো বাগানটা দেখছে।
এই বাগান তুমি আর এ জন্মে দেখতে পাবে না।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আমি আমার দূরদৃষ্টির দূরবীন দিয়ে দেখতে পাচ্ছি সারা এলাকা জুড়ে সবুজ ধান আর পাটের সমারোহ, তারই মাঝে সর্ষের হলুদ ক্ষেত আর সূর্যমুখীর অপলক দৃষ্টি।
ওই দৃষ্টিতে এবার তোমার বৃষ্টি পড়বে, বৃষ্টি।
সৃষ্টি সুখের উল্লাসে মানুষ এবার কৃষ্টি চক্র খুলবে।
ওদের কৃষ্টিতে তোমার মুখে আর মিষ্টি পড়বে না, পড়বে বিষ।
কোথা থেকে দোয়েল পাখিটা শীষ দিল শীষ? এখানে তো কেউ নেই।
না নেই, এখানে আছে এক দুরন্ত অজগর, যে অজগর সিমসিম সিমসিম করে তোমার দিকে এগিয়ে চলেছে। পেটে তার দুরন্ত খিদে, বুকে তার অনন্ত পিপাসা।
পিপাসা, পিপাসায় গলাটা শুকিয়ে যাচ্ছে, খিদেও পেয়েছে। না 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 না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। মায়ের মতো বৌদির শোকে দাদা ভেঙে পড়েছে, তাই বাড়ি ফিরে গিয়ে দাদাকে সান্ত্বনা দিয়ে বলতে হবে, তুমি কোনো চিন্তা করো না দাদা, আমি বাড়ি ফিরে এসেছি। আলোকে বিয়ে করে আমি বংশধারা অক্ষুণ্ণ রাখবো।
না, সে চান্স তোর নেই।
না না।
রাঘব রায়ের দুরন্ত খাবলে রাজনারায়ণ বসুর বংশধারা অক্ষুণ্ণ রাখার শেষ দ্বীপ নিভে গেল। আর কোনদিন বসু পরিবারে ফিরবে না। তাই ওকে গভীর খাদে ফেলে আমি চললাম বসু পরিবারের অন্দরে।
কি একটা কালো পোশাক পরা শয়তান এই বাবু সাহেবের মাথায় পিছন থেকে আঘাত করে এই টিলার নিচে ফেলে দিয়ে চলে গেল। কিন্তু আমি যখন এসে গেছি তখন যেভাবেই হোক এই বাবু সাহেবকে আমি বাঁচাবোই। বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, কথা বলুন। সারাদিন বাবু সাহেব। না, সারা তো দিচ্ছে না, সারা মুখে রক্তে ভরে গেছে। তো এখন আমি কি করব? কেউ যদি থাকতো তাহলে এই বাবু সাহেবকে নিয়ে আমি হসপিটালে যেতাম। তো এখন আমি কি করব? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বাবু সাহেব বেঁচে আছে, নাড়িতে তো দম আছে, প্রাণে আছে স্পন্দন। আমি তাহলে এখন কি করব? না না, আমাকে কারো না কারো সাহায্য নিতেই হবে। তাই তাই আমাকে বলতেই হবে, কে কোথায় আছো, আমাকে সাহায্য করো, সাহায্য করো।
কে কে এমন করে ডাকছে? তবে তবে কেউ কি বিপদে পড়েছে? না না, আমি ওই টিলার দিকে একটু এগিয়ে গিয়ে দেখি। কে কে এমন করে ডাকছে? কে কে? হে কি, এ তো আমার বোন জ্যোতি। ওরে জ্যোতি, তুই তো ভালো করে জানিস এই বিকলাঙ্গ টিউশন মাস্টারের একটা হাত কাঁপা, পাটাও টেনে টেনে চলতে হয়। তুই ছাড়া যার কোনো বাঁচার অবলম্বন নেই, তাকে তুই এমন আকুল ভাবে ডাকছিস কেন?
কি করবো দাদা, কি করবো? একটা কালো পোশাক পরা শয়তান এই বাবুর মাথায় পিছন থেকে আঘাত করে এই টিলার নিচে ফেলে দিয়ে গেল। হ্যাঁ, আমার মনে হচ্ছে এই বাবু সাহেব বেঁচে আছে। দেখো দাদা, দেখো, নাড়িতে দম আছে।
কই কই দেখি
দেখো, আমার মনে হচ্ছে অজ্ঞান হয়ে আছে।
দেখি, এ তো আমাদের এই আইলা দুর্গত এলাকার ভগবান বাবু। ওনার কর্ম প্রচেষ্টায় এখানকার মানুষ সবকিছু নতুন করে ফিরে পেয়েছে।
সে কি দাদা, তুমি ওনাকে চেনো?
হ্যাঁ, চিনি মানে উনি তো আমাদের হাতে বিনামূল্যে চাল ডাল খাদ্য পানীয় বাসস্থান দিয়ে বাঁচিয়েছিলেন প্রাণ, তাই ওনাকে সবাই এখানে ভগবান বাবু বলে।
তোমাদের ভগবান বাবুর প্রাণ আজ বিপদের মুখে দাদা।
সেটা আমি বুঝতে পারছি রে জ্যোতি, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কিন্তু আমি যে অক্ষম, তাই ছোট ছোট করে ওকে কোনো বড় হসপিটালে নিয়ে যেতে পারবো না। পকেটে আমার তেমন টাকা পয়সাও নেই যে ওষুধপত্র দিয়ে ওকে আমি ভালো করতে পারবো না।
তাহলে কি হবে দাদা? মানুষের সেবা করতে আসা এই দেবতা এখানেই পড়ে মারা যাবে?
না, না রে বোন না, তাহলে যে আমাদের পাপ হবে, আর যে পাপে আমার এই জন্মে তো এই অবস্থা, পরজন্মে কুকুর হয়ে এই দেবতার ঋণ শোধ করতে হবে।
তাহলে কি করবে দাদা?
ওকে তোকে বাঁচাতে হবে।
দাদা
হ্যাঁ রে বোন, তোর এই অক্ষম দাদা হৃদয় আজ থেকে ওকে তোর প্রাণের বন্ধু করে দিল। যেমন করে পারিস, যেখান থেকে পারিস ওষুধপত্র এনে রাত দিন সেবা শুশ্রূষা করে ওকে আগের মতো সুস্থ সবল সুন্দর করে ওই জানোয়ারটাকে জানিয়ে দিতে হবে, জীবের যারা সেবা করে তারা ঈশ্বরের সেবক। ঈশ্বরের সেই সেবককে কোনো শয়তান এই পৃথিবীর মাটি থেকে সরিয়ে দিতে পারবে না।
ঠিকই বলেছে দাদা, মানুষের সেবা করার নাম হলো ভালোবাসা। আর সেই ভালোবাসার টানে আমি যখন এই মানুষটার কাছে এসে পৌঁছে গেছি, তখন যেভাবেই হোক এই বন্ধুকে আমি বাঁচাবো। তাই তাই তোমাদের জ্যোতি চললো আমাদের ডাক্তার বাবুর কাছে।
বেশ, তাই চল।
দীপ দীপ দীপ, দীপের কথা ভাবতে ভাবতে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। দীপ আয়লা দুর্গত এলাকায় যাওয়ার দিন থেকে আজ এক বছর পেরিয়ে গেল। এর মধ্যে যখন রাঘবদা কোনো খবর দিল না, তখন নিশ্চয়ই ও দীপকে সঙ্গে করেই নিয়ে আসবে।
যাচ্ছি নয়, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
কে এসে গেছে দাদা? কে এসে গেছে?
তোর মনের মানুষ তো দীপদা।
কি বলে? আমার মনের মানুষকে দাদা বলবো?
হ্যাঁ দাদাই বলবি। সেখানে এতদিন পর তোর মনের মানুষ বাড়ি ফিরে আসছে, তুই আর নেড়ি মাথায় চেড়ির মতো না থেকে কনের সাজে সেজে আয়, আর তা নাহলে তোর আর দীপের মধ্যে মস্ত বড় ড্যাশ পড়ে যাবে, ড্যাশ।
কি হবে?
আরো আরো জোরে জোরে তোমরা হাসো, তোমাদের হাসির জোয়ারে এ ঘরে সমস্ত গুমোট কান্না হাহাকার দূর হয়ে যাক। পাড়া প্রতিবেশীদের হাসি কটাক্ষ বন্ধ হোক, মিত্রেরা এসে এই হাসির হাটে ভিড় করুক, আর শত্রু ভগবান স্তব্ধ হয়ে জানুক। শিল্পপতি রাজনারায়ণ বসু এত আঘাতের পরও সে ভেঙে পড়েনি, সে আজও হাসছে। এত কান্নার মাঝেও তার ঘরে হাসি আছে।
রাজাবাবু
রাজাবাবু,
এই যে বিবেক, শিখা, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি তুমি কনের সাজে সেজে এসো। আর বিবেক, তুমিও ব্যাংক থেকে টাকা তুলে এনে ফুলে পাতায় আলোকমালায় সাজিয়ে দাও। আমার মন বলছে রাঘবদা আজই আমার ভাই দীপকে নিয়ে ফিরে আসছে, আর দীপ ফিরে এলেই তোমাদের চার হাত এক করে দিয়ে আমি আমি আমার দেওয়া কথা রাখবো। এই যাও।
যাচ্ছি, যাচ্ছি রাজাবাবু যাচ্ছি, তবে টাকা তুলতে নয়, আমার জমানো টাকা দিয়ে আপনার এই ঘর সাজিয়ে আপনার মুখের ওই হাসিটুকুন ধরে রাখতে।
বিবেক,
হ্যাঁ আমি যে বিবেক। আজকের সমাজে অনেক মানুষের মধ্যে কোনো বিবেক না থাকলেও এই বিবেকের বিবেক আছে। তাই এতদিন বিশ্বাসের সঙ্গে কাজ করে যে টাকা আমি জমিয়েছি, আমার এই বোনটার বিয়েতে তার সবটুকুন খরচ করে আপনার মুখের ওই হাসিটুকুন চিরদিন ধরে রাখবো রাজাবাবু, আমি চিরদিন ধরে রাখবো।
বিবেক, তাই রেখো বিবেক, তাই রেখো। আমার এই দুঃসময় তোমরা আমার পাশে থেকে আমার আমার হৃদয়ের ব্যক্ত যন্ত্রণাটা কমিয়ে দাও, সন্তান সহ পত্নী বিয়োগের সব ব্যথা কমিয়ে দাও। জীবন যন্ত্রণার চক্রব্য থেকে, দুর্ভাগ্যের সপ্তরে থেকে হটিয়ে আমার একমাত্র বংশধর দীপকে আমার কাছে নিয়ে এসো। নাহলে নাহলে আমার এই হাসি আবার কান্না হয়ে ঝরে পড়বে, কান্না।
দাদা ভাই, এ কি দাদা ভাই, তুমি আবার কাঁদছো?
আমি কাঁদিনি তো, হাসছি। বল না শিখা, বল না, আমি আমি দীপ আসার আনন্দে তোদের হাসিতে হেসেছি কি না বল না।
আপনার ওই হাসির মধ্যে লুকিয়ে আছে এক রাশ কান্না। দীপের স্ত্রী হয়ে এসে আমি আপনার ওই বুক ভাঙা কান্না আমি চিরদিনের জন্য কমিয়ে দেব। অচিরেই আমি হব আপনার বংশের ভবিষ্যৎ উত্তরসূরির মা।
মা, তাই হও মা, তাই হও। পত্নী বিয়োগের ব্যথাচ্ছে, ওই একটা ব্যথাই প্রতিনিয়ত আমার মনটাকে ঘুণ পোকার মতো করে করে খাচ্ছে। ভাবনা হচ্ছে এই বংশের যদি বংশ প্রদীপ না থাকে তাহলে আমার এত শিল্প, এত কারখানা, এত প্রপার্টি, এত টাকা পয়সা কি হবে? তুমি যদি ওই প্রদীপটা জ্বালিয়ে দিতে পারো তাহলে তাহলে আমি আর কাঁদবো না, আমি হাসবো, শুধু হাসবো।
না দাদা ভাই না, তুমি আর এমন করে হেসো না।
কেন হাসবো না কেন?
সেদিন ওই হাসির পরই তো বৌদি ভাইয়ের মৃত্যু সংবাদ এসেছিল। আজ যখন হাসছো তখন
না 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 না, আমার দ্বীপের কোনো ক্ষতি হতে পারে না। ওই ওই রাঘবদার মতো বুদ্ধিমান লোক যখন ওকে আনতে গেছে তখন যে কোনো প্রকারে ওকে বাড়ি ফিরিয়ে আনবেই।
রাঘব বুদ্ধিমান নয়, ধৃষ্ট বুদ্ধি সম্পূর্ণ।
তার মানে?
মানেটা অনেক দিন আগে থেকে আমি আমার এই বুকের মধ্যে চেপে রেখেছি, তবে আজ নয়, অন্য একদিন সে কথা বলবো। আজ শুধু চলো ছোটদা ভাই বাড়ি ফিরে আসছে কিনা দেখি।
হ্যাঁ তাই চল।
না, তোমাদের আর কোথাও যেতে হবে না।
এ কি রাঘবদা, তুমি ফিরে এসেছো?
কিন্তু আমার ছোটদা ভাই কোথায়?
কি হলো? দ্বীপের কথা বলতে তোমার চোখ থেকে জল এলো কেন?
তোমার মাথায় আঘাতের চিহ্ন কেন?
তোমার সর্বাঙ্গ এমন থরথর করে কাঁপছে কেন? তুমি এত চঞ্চল কেন রাঘব দা?
বলো বলো আমার ছোটদা ভাই।
এখান থেকে যাওয়ার পর দিন আমি দীপের দেখা পেয়েছিলাম, বলেছিলাম বাড়ির সব অঘটনের কথা। সেই কথা শুনে দীপ আর আমি যখন গাড়ি করে বাড়ি আসছিলাম, তখন ড্রাইভার একটা টিলার পাশে নামিয়ে দিয়ে পালিয়ে গেল। কিন্তু টিলা বাস স্টপে নেমে ট্রেন ধরার জন্য ওই টিলাটার কাছে আসতে আমি দেখলাম একটা কালো কাপড় পরা গুন্ডা আমাদের পেছনে আক্রমণ করলো। তারপর ছোট শালাবাবুর মাথায় আর আমার মাথায় একটা কাঠের বল্লি মারলো। আমি চিৎকার করলাম, কিন্তু ওই ঘাত লাথি মেরে ওকে টিলার নিচে গভীর খাদে ফেলে দিল। এই দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে দেখি দীপের দীপের কোনো অস্তিত্ব নেই। দীপ দীপ মারা গেছে।
হতে পারে না।
কিন্তু বাস্তবে তাই হয়েছে। তাই তাই আমার মাথায় আঘাতের চিহ্ন। সত্যি করে বলছি, দীপ আর বেঁচে নেই।
সত্যি হতে পারে না, এ সত্যি হতে পারে না।
কিন্তু আমি বলছি শিখা, সত্যি সত্যি দীপ নিভে গেছে।
কেন কেন রাঘব ভাই কেন? সেদিন নার্সিংহোম থেকে ফিরে এসে বললে রাজা স্ত্রী সন্তান পেটে নিয়ে মারা গেছে, আর রক্তাক্ত অবস্থায় এসে বলছো দীপ নিভে গেছে। তুমি যেখানে যাও সেখান থেকে মৃত্যুর সংবাদ নিয়ে ফিরে এসো, তার মানে তুমি রাঘব বোয়ালের মতো সবাইকে খেয়ে শেষ করে দিয়েছো শয়তান।
ভগবান, ওপরে ভগবান জানেন সে কথা। তোমরা আমার আত্মীয়, তাই বিশ্বাস করো, আমি আমি শুধু ওকে ফিরিয়ে আনতে গেছি, শেষ করতে নয়। কিসের জন্য, কিসের জন্য ওর বুকে আমি মৃত্যুর হাতিয়ার বসিয়ে দেব?
দেবেন অর্থের জন্য, দেবেন সম্পদের জন্য, এই বাড়ির একমাত্র উত্তরসূরি হয়ে সবকিছু একা ভোগ করার জন্য চক্রান্ত করে একটা একটা ভবিষ্যতের বংশপ্রদীপকে আপনি নিভিয়ে দিয়েছেন।
না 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 না,
তাই আমি আপনাকে ছাড়বো না শয়তান।
শিখা, শিখা, তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও
শিখা ছেড়ে দিলেও আমি কিন্তু তোমাকে ছাড়বো না শয়তান।
রানী।
না, আমার আমার দুঃখের সময় তোরা মাথা গরম করে ওকে দোষ দিস না। তার চেয়ে তার চেয়ে হিসেব কষে বল, এই আমার কোন পাপের ফল?
পাপ নয় রাজ, পাপ নয়। এ হলো মানুষকে অতি ভালোবাসা, বিশ্বাস, চাওয়ার চেয়ে বেশি দেওয়ার ফল। ঈশ্বর, এ তোমার কেমন বিচার? যারা সত্যিকারে ভালো মানুষ তাদের তুমি এইভাবে কেড়ে নিলে। নিলে না।
কিন্তু কিন্তু তার জন্য আমি কেন দোষী হব ঈশ্বর? আমি কেন দোষী হব? তুমি এর বিচার করো ঈশ্বর, তুমি এর বিচার করো।
কিন্তু তার আগে আমি কি করব বলুন রাজাবাবু? বলুন রাজাবাবু, বলুন আমি এখন কি করব? আমি তো আপনার কথা মতো এই সাজে সেজে দীপকে বরণ করে নেওয়ার জন্য ফুলের তোড়া নিয়ে এসেছিলাম, কিন্তু সেই ফুল নিচে পড়ে বিবর্ণ হয়ে গেল। কিন্তু আমি রূপ রস বর্ণ গন্ধ নিয়ে কি করব, কোথায় যাব?
জানি না। আমি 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 তোমার কোন প্রশ্নের উত্তর দিতে পারবো না।
কিন্তু আপনি তো আমাকে কথা দিয়েছিলেন আপনার ভাইয়ের বউ করে নেবেন।
কথা আজ মিথ্যে হয়ে গেছে,
না,
আমার সত্য রক্ষা করার কারিগর সে আজ আমাকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে।
তাই তুমি এই ড্রেস খুলে ফেলো।
আর মনে করো তোমাদের এই রাজা বাবু ঠক, প্রবঞ্চক, প্রতারক, সে সব দিক থেকে ভিখারি হয়ে গেছে, ভিখারি। তাই তুমি অন্য ছেলেকে বিয়ে করে নাও।
আমি এ জীবনে কাউকে বিয়ে করব না। যতদিন বাঁচবো আমি দীপের শিখা হয়ে জ্বলবো। দীপের শিখা।
শিখা ম্লান হয়ে গেল, দীপও নিভে গেছে। এবার এবার আমি আর থাকবো না।
না দাদা ভাই না, তুমি আর অমন কথা বলো না দাদা ভাই, তুমি স্থির হও দাদা ভাই, তুমি স্থির হও।
কি করে স্থির হব বলতে পারিস? সামান্য আঘাতে যেখানে ভূমিকম্প হয়, বর্ষণে যেখানে বাজ পড়ে, সেখানে সেখানে এত বড় আঘাতের পর আমি আমি কি স্থির থাকতে পারি? আমার আমার মাথাটা ঘুরছে, পায়ের নিচের মাটিটা দুলছে, চৌচির হয়ে ঝর্ণার মতো বেরিয়ে আসতে চাইছে।
না দাদা ভাই না,
অস্ত্র জমাট বাঁধা ফল্গু দ্বীপের শোকে আমি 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 বোধহয় আর বাঁচবো না।
না দাদা ভাই না, আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে বাঁচাবো।
কেমন করে বাঁচাবি?
শয়তানটা চক্রান্ত করে যেমন করে তোমার বংশের শেষ আশার দীপ নিভে দিয়েছে, তেমনি আমিও পুনরায় সেই প্রদীপ উস্কে দিয়ে তোমাকে বাঁচাবো।
তার জন্য তুই কি করবি?
তোমাকে আমি পুনরায় বিয়ে করাবো। না তুমি বলো না দাদা ভাই, না তুমি বলো না। আমি একটা ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখে বুঝতে পারি ওই শয়তানটা সবকিছু লুটে পুটে খাওয়ার জন্য তোমার সব ডালপালা কেটে দিয়েছে। কিন্তু আমিও এই বংশের মেয়ে, এই বংশের উত্তরসূরি ছাড়া অন্য কাউকে এই বসু পরিবারের এক কোনো মাটি নষ্ট করতে দেব না। তাই আমি তোমার জন্য মেয়ে খুঁজতে চললাম, মেয়ে।
বোন।